Jornal do أنجز وعده ونصر عبده وهزم الأحزاب وحده والصلاة والسلام على من على نبي الجهاد والسيف الذي لا نبي بعده وعلى آله وصحبه الذين قالوا نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله وكونوا مع الصادقين وقال تعالى انما المؤمنون الذين امنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا باموالهم وانفسهم اولئك هم الصادقون وعن النعمان بن بشير رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مثل المؤمنين في توادهم وتراحمهم وتعاطفهم كمثل الجسد

মদ ভাঙ্গ মদ পদ বাদ দিয়ে বিশুদ্ধবাদী নবীর মানহাজ দাওয়াত ইলাল্লাহ জিহাদ ফি সাবিলিল্লাহ পথে কাজ করার জন্য তৌফিক দিয়েছেন সংগ্রামী তৌহিদের জনতা আজকের এই দিন ঐতিহাসিক একটি দিন এই দিন নিয়ে এই দিবসে কেন্দ্র করে অনেকের মাঝে হীনম্মন্যতা কাজ করে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন যারা রয়েছেন তাদের প্রতি আমাদের দুঃখ নেই আমাদের দুঃখ হলো তথা কিন্তু ইসলাম পন্ডিতের ব্যাপারে যারা বিং শতাব্দী ভোটারদের নাম নিতে ভয় পায় জঙ্গিবাদের আমাদের লাগবে সেই জন্য

আন্তর্জাতিক পলিটিক্স নিয়ে গবেষণা করার জন্য পার্লামেন্টের হাতে গ্রেফতার হয়েছিল ব্রিটিশ ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সম্পাদক একজন মহিলা সাংবাদিক নিশ্চয় আপনার সঙ্গে অবগত আছেন সেই সাংবাদিকের নাম ইভেন রেডলি তিনি তালেবানদেরকে জঙ্গি মনে করে তালেবানদেরকে সন্ত্রাসী মনে করে তালেবানদেরকে গুন্ডাবন্ড মনে করে তালেবানদেরকে জঙ্গলের জন্তু হিংসা জন্তু মনে করে তাদের বিরুদ্ধে তিনি সাংবাদিকতা করতে গিয়েছিলেন তিনি যখন তাদের হাতে গ্রেফতার হলেন এবং তারা যখন আচরণ দেখলেন সেই ইবন বেদির কথা প্রত্যেক আপনার রাখবেন আজকের এই দিনে নাইন ইলেভেনের এই দিনে আপনাদের সুপার প্রধানায়ক এই নাইন ইলেভেন কে ওইবার মূল্যায়ন করবেন আমি বলছি না আপনি সাহাবিল্লাদের ভাষায় কথা বলুন আমি বলছি না আপনারা তালেবানের ভাষায় কথা বলুন শিক্ষিত সবাই উদ্দেশ্যে বলতে চাই অন্তত আপনারা নাইন ইলেভেন কে মূল্যায়ন করবেন আমাদের বল তালাবন্ধার হাতে যিনি বন্দী হয়েছেন এবং কালামার দাওয়াত নীতি হিসেবে ডিপেন্ড হয়েছেন এবং সারা বিশ্বে যিনি এখন দাওয়াতের কাজ নিয়ে জেহাদের দাওয়াত নীতি কাজ করে যাচ্ছেন এবং রেডলিন নামে যিনি একজন ইউনি ছিলেন এবং তিনি ইসলাম গ্রহণ করেছেন তালাবন্ধের সংস্পর্শে আসার পরে তার বিষয় আপনারা নাইন এলিভেনকে মূল্যায়ন করবেন আজ বাংলাদেশে এক কোরআন বলছে দুই সালে এসব কি মাবন্দকে করতে হবে heil bungar এবং হাসির পতাকা দিবেন রাখো আগামী 2047 সালের বাংলাদেশে হবে সুমুক্ত বাংলাদেশে ভুলকার বাংলাদেশ হেদার বাংলাদেশ মগনার বাংলাদেশ ঠিক জানকনা থাকবে শিল্পকলা থাকবে সংস্কৃতি থাকবে নারীদের শিক্ষা থাকবে কিন্তু সেই শিক্ষা অবশ্যইতে হাজার যুক্ত হবে নগদ যুক্ত হবে ভুলকা যুক্ত হবে আর এই দেশের কোটি কোটি

জন্য তারা আমাদের ব্যবস্থা করত একদিন রাত আমি আত্মহত্যা এরপর মোল্লা আমার তাকে আরেকটু উত্তম কারাগারে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন আমার ভাইয়া তাদের তাকে দাওয়া দিয়েছিল যে বোন তুমি এখন ফিরে হয়ে যাবে আমরা তোমাকে কোরআনে দাওয়াত দিচ্ছি ইবন বেদি বলেছেন আমি এমন বন্দী অবস্থায় ইসলাম গ্রহণ করতে পারবো না আমি আমার দেশ ব্রিটেনে গিয়ে চিন্তা ভাবনা করে গবেষণা করে রিয়েলাইজেশন করে আমার মন্ত্রী সারা আমি সে ইসলাম গ্রহণ করবো ইবন রেডলি দেশে ফিরে গেলেন পার্লামেন্টের আচরণ দেখলেন আবার মুজাহিদের আচরণ দেখলেন

বিতর্কে আলোচনায় আমেরিকা থেকে কিছু ভাই ফোন করলো তিনি তিনি বললেন আবার এই কথা সমস্ত বিশ্ব মিডিয়াতে এসেছে নাইন এলিভেনের পরে আমেরিকা জার্মানি রাশিয়া ফ্রান্স ব্রিটেন সহ সমগ্র পাশ্চাত্য যোগ্যতে পাশ্চাত্য জগতে ইসলাম নিয়ে যে প্রচুর পরিমাণ পড়াশোনা শুরু হয়েছে নাইন এলিভেনের আগে ইসলাম নিয়ে তাদের সেরকম পড়াশোনা ছিল না এবং নাইন এলিভেনের পরে ইসলামের ঘরে ছয় শুরু ইন্ডিয়ার মালিকের আমার ভাইয়েরা আমার বোন আপনাদের বোন ইবন রেলি ব্রিটিশ ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সাংবাদিক তিনি বলেছেন যে দুই টাওয়ারের নিচে সাতাশো মারা গিয়েছে কত মানুষ সাতাশো জন লোক মারা গিয়েছে সাতাশো লোক কেন মারা গেল সেই জন্য আমরা হিমবন্ধ হয়ে গেছি আমরা বলছি ইসলাম জঙ্গিবাদ না ইসলাম সন্ত্রাসবাদ না এই কাজ মুসলমান করতে পারে না এই কাজ ইহুদিদের কাজ অথচ ইবন রেলি বলছেন যে আমেরিকা লক্ষ লক্ষ শিশুকে হত্যা করেছে ওদের দুই মধ্যে যে আমেরিকা হাজার হাজার মানুষকে হত্যা করেছে তারা তো কোনোদিন বলেনি এই কথা যে আমরা জঙ্গি না আমরা সন্ত্রাসী না যারা লাখ লাখ মানুষ হত্যা করেছে তাদের মধ্যে কোনো নিরমন্ডতা নাই আর সাথে রূপ মারা গিয়েছে আর মুসলিম উম্মা তাদের সরকার জনগণ ওরা সমাজ ইসলামপন্থী কই ফিরে তিতে দিতে কই ফিরে তিতে দিতে ফাঁকা তৈরি হচ্ছে এটা হচ্ছে আমাদের ইমানের দুর্বলতা আমাদের আমার ভাইরাম

কারাগারে গিয়েছি দুই হাজার একুশ সালে ঐক্যবদ্ধ আমরা কারাগারে গিয়েছি আমি আমার ইসলামের ভাইদেরকে বন্ধুদেরকে হাজি করবেন একজন ইমামের আসুন আমরা সকালে হই এখন সকালে মিশে সকালে মিলেমিশে কেমন হাজি

তার নির্বাচন হবে তোমরা কি চাও না দপ্তরে দুর্নীতি থাকবে না সুতরাং ছাত্র সমাজ উদ্দেশ্যে আমাদের প্রত্যেক হলো তারা যখন আগামীদের বাংলাদেশ গ্রহণ যে উৎকল্প তারা গ্রহণ করবে সেই রূপকল্পে তারা অবশ্যই আমাদের প্রভৃতি যেন তার প্রস্তাবনা করার

কিন্তু আপনার গুলির নির্দেশ আমার মাধ্যমে আমরা আমাদের হাজার হাজার শ্রমিক আপনারা আমাদের অভিযোগ হতে পারেন গুলির নির্দেশ মানব না এইভাবে

সর্বশেষ কথা বলে আপনাদেরকে শেষ করেছে আমাদের সম্মানিত কারা মুক্ত আমি বলতে চাই না কারণ মুক্তি তাকে কারাগারকে ছেড়ে দেওয়া হয়েছে আমি মনে করি আমার মনে সরকার বাধ্য হয়েছে ওনাকে ছেড়ে দেওয়ার জন্য ওনাকে নেগোসিয়েশন করে আমরা করে কোনো মুক্তি

দিয়ে আমাদের চন্দ্র বিচার জন্য পর্যন্ত নতুন এক বাংলাদেশ খোলা তহিদ পারি সংগ্রামে আপনাদের সকল যুক্ত দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ও আগ্রহ আমার